হোয়াটসঅ্যাপ গাইস, আজকে একটা ভিডিও করতেছি। ভিডিওটি হলো আজকে আমরা একটা জায়গায় বেড়াতে এসে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গায় দেখতে পাচ্ছেন। আসলে দুপুরবেলা এসেছি সেজন্য ওইভাবে ক্যামেরা ধরতেছি না, আপাতত যতটুকু ভিডিও করা মানে ভিডিও করা যাইতেছে ততটুকুই করছি। এই দেখতে পাচ্ছেন এটা হলো মূলত এক সাইডে নদী রয়েছে এবং অপর সাইডে একটি পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাই ভিডিও ইনশাল্লাহ প্রতিদিনই করবো, শুধু একটু জাস্ট একটু সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে না হলে ভিডিও করার ইচ্ছা করে না ভাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করবা। এ দেখতে পারছো এটা মূলত হচ্ছে দিঘি, আর এই সাইডে রয়েছে হচ্ছে নদী। আসলে বিকেলবেলা আসলে একটু ভালোভাবে ভিডিও করতে পারতাম, কিন্তু বিকেলবেলা ওইভাবে সময় পাইনি, সেজন্য দুপুরবেলা এসেছি। এই দেখতে পারছো অনেক সুন্দর জায়গা, সেজন্য তোমাদের একটু দেখানোর জন্য একটু ভিডিওটি করেছি। ভাই ভিডিও ইনশাল্লাহ প্রতিদিন দেবো, শুধু একটু সাপোর্ট করলেই যথেষ্ট। এই দেখতে পারছো, দেখতে পারছো অনেক সুন্দর একটা পরিবেশ, এই দেখতে পাচ্ছ মনোরম। ভাই বিশেষ করে আমি এক আত্মীয় বাড়ি এসেছি, আসলে এখানে একটু ভিডিও করতে ভালো লাগলো তো সেজন্য আর কি ভিডিও করতেছি। আর মানে এখানে এসেছি কিন্তু মানে এখানে অনেক মুরগির ফার্ম রয়েছে। বিশেষ করে মুরগি ফার্ম হওয়ার কারণ হচ্ছে এখানে আশেপাশে অনেক নদী রয়েছে, এই নদী হওয়ার কারণে মূলত তারা মুরগি ফার্ম দিয়ে থাকে। মানে পরিষ্কার করতে ওইভাবে কোনো প্রবলেম হয় না তো, সেজন্য ওইভাবে মানে পরিষ্কার করতে সহজ হয়, সেজন্য আর কি মুরগি ফার্মগুলো দিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন অনেক। আসলে বিকেল বেলা এসেছি তো সেজন্য ওইভাবে ক্যামেরায় ভালোভাবে ফুটেজ নিতে পারতেছি না, এমনকি ক্যামেরাও ভালো না, সেজন্য আপাতত যতটুকু নিতে পারতেছি ততটুকুই নিতেছি। দেখতে পাচ্ছেন পরিবেশটা সত্যি অনেক সুন্দর, দেখেন চারদিকে একবার দেখেন।